জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে প্রায় ৮ লক্ষ টাকা ব্যয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বারুই গ্রাম পঞ্চায়েতের টেংরিয়াপাড়ায় বসানো হবে সোলার সাবমার্সিবল পাম্প। ফিতা কেটে কাজে শিলান্যাস করলেন জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। স্থানীয়রা জানান, গ্রীষ্মকালে জলস্তর ভূগর্ভের অনেক নিচে নেমে যায়, নলকূপে জল ওঠে না। বছর খানেক আগে পিএইচইর পাইপ বসানো হলেও এখনও পর্যন্ত বাড়ি বাড়ি ট্যাপ কল কানেকশন হয়নি। জল সংকটে ভুগছিলেন এলাকার মানুষ। গত পঞ্চায়েত নির্বাচনের সময় সাবমার্সিবল বসিয়ে দেওয়ার কথা দিয়েছিলেন রবিউল ইসলাম। এদিন তার শিলান্যাস করলেন তিনি।
এটা বড়ই জিপির শেষ সীমানা মোটামুটি একটা চাঁচল লাগোয়া, হ্যাঁ, মানে চাঁচল বিধানসভারই এটা অংশ। তো আমরা আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি মালদা জেলা পরিষদের 15 ফিনান্সের ৮ লক্ষ টাকা ব্যয়ে সোলার সাবমার্সিবল পাম্প এইখানে আমরা দিচ্ছি। এবং এই জায়গাটা খুবই রুরাল, গ্রামীণ, খেটে খাওয়া মেহনতি মানুষের এখানে বসবাস এবং এখানে সাবমার্সিবলের খুবই অভাব। যখন চৈত্র বৈশাখ মাস জলের সংকট হয়, মানুষ খুব অসুবিধার মধ্যে এখানে ভুক্তভোগী। সেই কারণেই যখন নির্বাচন চলাকালীন সময়ে এসেছি, তার পরবর্তীতে এসেছি, মানুষের একটা ডিমান্ড ছিল যে ভালো একটা উন্নত প্রযুক্তি দিয়ে যদি একটা জলের ব্যবস্থা হয় তাহলে খুবই ভালো হয়। এবার যেহেতু মালদা জেলা পরিষদ এখন নতুন স্কিম যেটা হয়েছে সোলার সাবমার্সিবল পাম্প, ৮ লক্ষ টাকা ব্যয় 15 ফিনান্সের টাকা, এবং এইখানে আজকে আমরা শুভ শিলান্যাস এখানে করলাম।
রবিদাকে বলেছিলাম, জেলা পরিষদের মেম্বারকে, পাড়ার লোক মিলে বলেছিলাম, পাস করার পর ও এখানে এসেছিল, সবাই মিলে বলেছিল, ও বলেছিল যে একটা জায়গা লাগবে, জায়গাটা একটু খুব বেশি পরিমাণ লাগবে। আমি বলেছিলাম যে এখানে আমি জায়গা দিব, পাড়ার সুবিধার জন্য আমি জায়গা দিব। তো এই জায়গাটাই সিদ্ধান্ত করে ও মার্শালটা করেছে।
বলছি, আপনাদের গ্রামে বা পাড়াতে পিএইচইর পাইপ লাইন গেছে বাড়ি বাড়ি, মানে ট্যাপ কল কানেকশন হয়েছে?
পাইপলাইন এসছে, এখনো জল আসেনি।
মানে কতদিন ধরে এরকম মানে বেহাল অবস্থায় পড়ে আছে?
আর এক বছরের উপরে হচ্ছে পাইপ বসা,
মানে এখনো পর্যন্ত হোম টু হোম কানেকশন হয়নি?
এখনো কানেকশন হয়নি, জল পাচ্ছি না।
Malda today.